সম্পদের লোভে নিজের আপন ভাইয়ের চোখ তুলে ফেললেন। কল্পনা করেন, সম্পদের জন্য নিজের ভাই, আপন ভাই ছুরি দিয়ে মানে খুঁচিয়ে খুঁচিয়ে চোখ তুলে ফেলা হয়েছে। গোটা দেশবাসী আমরা দেখেছি। আসলে আল্লাহ মনে হয় কোরআনে ওই আয়াতে এই জন্যে বলেছিলেন, পবিত্র মহাগ্রন্থ কোরআনুল কারিমে একটা আয়াত আল্লাহ বলেছিলেন, মানুষ মানে দেখতে মানুষ হতে পারে, কিন্তু অনেক মানুষ আর চতুষ্পদ জন্তুর চাইতেও নিকৃষ্ট। কোরআন আল্লাহ বলছে, যেমন আল্লাহ বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুল লা। আল্লাহ বলেন, অবশ্যই মানুষের মধ্যে কতক মানুষ আছে যাদের অন্তর আছে, যাদের কান আছে, শ্রবণ শক্তি আছে, সব বুঝ শক্তি আছে, সব কিছু থাকার পরও যারা বোঝে না, যারা অন্তর দিয়ে হৃদয় দিয়ে বুঝতে চায় না, জানার পরে বুঝার পরে এরপরে যারা অপরাধ করে, আল্লাহ বলে উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। এই মানুষগুলো বাল হুম আদাল কাল আনআমি বাল হুম আদাল। রব্বুল ইজ্জতুল জালাল তিনি বলছেন, এরা চতুষ্পদ জন্তুর চাইতেও নিকৃষ্ট। দেখতো মানুষের মতো স্ট্রাকচার থাকতে পারে, মানুষের মতো শরীর থাকতে পারে, কথা বলতে পারে, কিন্তু এরা হলো চতুষ্পদ জন্তু। কারণ একটা মানুষ সে বোঝে, সে জানে, তার এই দুইটা চোখ তুলে ফেলা হচ্ছে, কত বড় অন্যায়, কত বড় কষ্ট। দেখেন, জাহেলি যুগের আমরা সেই অজ্ঞতা বর্বরতা শুনেছি আমরা ইতিহাস থেকে, কিন্তু জীবন্ত মানুষের চোখ তুলে ফেলার দৃশ্য আমরা এই মোবাইলের মাধ্যমে দেখেছি। এটা কিভাবে চোখ তুলে ফেলতে হয় সম্পদের জন্য। আজকে পৃথিবীতে যা কিছু হচ্ছে এর সব কিছু সম্পদের জন্য। অথচ দেখেন, এই যে যারা যে ঘটনাটা ঘটালো যে সম্পদের জন্য, আজকে তাদেরকে জেলখানা চলে যেতে হচ্ছে। অথবা সম্পদের জন্য, জায়গার জন্য অনেক জায়গায় মারামারি হয়, আমি দেখেছি এক হাত দুই হাত জায়গা নিয়ে মামলা করে মারামারি করতে করতে এক পর্যায়ে জেলখানা যেতে হয়, খুন হয়। 30 বছর ধরে জেলখানা রয়েছে খুনের আসামি। কি দরকার ছিল এই আপনার ওই এক হাত জায়গার জন্য মারামারি করে জেলখানে যাওয়া? ভাই, তুমি তো 20টা বছর তুমি পার করে দিলা, কি লাভ হলো? তার চাইতে তুমি ওই জায়গাটা ছেড়েই দিলে না কেন? মানে মাজলুম হওয়া ভালো, কিন্তু জালেম হওয়া তো ভালো না। কি লাভ হলো? এই দ্বারা চোখ তুলে দিলে কি লাভ হয়েছে আপনার? যেই উদ্দেশ্য করেছেন সফল তো হননি আপনি। আজীবন আপনাকে এইটার বোঝা বহন করতে হবে। মানুষ আপনাকে দেখলেই ঘৃণা করবে, মানুষ পিটাবে আপনারে, জেলখানে যেতে হয়েছে তাদের। সম্পদের লোভে যারা একজন আরেকজনকে মেরে ফেলে, এরাও সফল হতে পারে না। আল্লাহ দুনিয়াতে তারা কি বিপদ। আল্লাহ কোরআনে আরেকটা বলছেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তালামুন। আল্লাহ বলেন, তোমাদেরকে সম্পদের মোহ আচ্ছন্ন করে ফেলেছে। এই সম্পদের প্রতিযোগিতা হাত্তা যুরতুমুল মাকাবির, কবর পর্যন্ত, কবরে গেলেই শেষ। যতই সম্পদ অর্জন করো না কেন, এই সম্পদের প্রতিযোগিতা কবর পর্যন্ত শেষ হয়ে যাবে।